আমার কিন্তু হয়ে গেছে। যত তুমি ভাজাবা এটা ততই টেস্ট। আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি অটোমেটিক, দেখতেই পাচ্ছ ভাত নিয়েছি, দেখাচ্ছি তোমাদের খাওয়া। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর কি বলবো, টাটা। কেমন লাগছে খেতে? হেভি ফাটাফাটি, আর কিছু বলার নেই। টাটা। এরকম করে তোমরা খেয়েও দুপুরবেলা একদিন, তাহলেই বুঝবে। লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি হলুদ ছেড়ে দিলাম। যত তুমি এটাকে নাড়াচাড়া করবে ততই খেতে তোমার টেস্ট লাগবে গরম ভাতে। এই দিয়ে পুরো দুপুরবেলা এক থালা গরম ভাত খেতে পারবে। দেখেন বন্ধুরা হয়ে গেছে, আমি এখন নামাবো। দেখতে পাচ্ছেন খেতে হেভি দুর্দান্ত। বন্ধুরা কেমন আছো? নমস্কার। আজকে পটল নিয়ে আবার চলে এসেছি রেসিপি করার জন্য। সকল বন্ধু বান্ধবদের তোমরা আমার ভিডিওগুলো দেখো, এটাই আমার কাছে অনেক। দেখো পটল নিয়েছি, পটল এখন এরকম ঘষছি, পুরো খোসা ছাড়াবো তারপরে। পটল নিয়েছি এখানটা অনেকগুলো, আগে অনেকগুলো আমি করেই নিয়েছি, দেখতেই পাচ্ছ জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার এটাকে এরম এরম করে সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই পটলের একবার তোমরা যদি গরম ভাতে দুপুরবেলা খাও আর কিছু দিয়েই খাবে না। কত রকমের পটলের রেসিপি তোমাদের দেখিয়েছি একটা একটা করে। এবার আজকে আমি এরকম করে গরম ভাতে দেখাবো, হেভি খেতে টেস্ট। আমার এটা ছালা হয়ে গেছে, এবার দু পাশ থেকে আমি এটা কেটে নেব। দেখো সেই পটলটা আমি এখন এরকম একটা ঘষানি দিয়ে এরকম খেতে যেরকম দুর্ধর্ষ সেরকম কষ্টও নেই বন্ধুরা। এটা এরকম করে ঘষে দেখো কি মসৃণ। তোমরা যদি বিচি খাও, আমি বিচিও এর মধ্যে বীজ আছে, সেই দেখো বীজগুলো আমি দিয়ে রেখেছি, কোনো ব্যাপারই না। এর ভিতরে যেরকম করে রান্না করবো পটলের সব রকমই খাওয়া যায়, ফেলানোর কোনো প্রয়োজন নেই। তোমরা ভালো করেই জানো। এরকম ঘষণি দিয়ে আমি ঘষে নিচ্ছি আগে। দেখো সব মিশ্রণগুলো একদম সরু সরু করে পড়ছে, খুবই সুন্দর করে পড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ। বেশিক্ষণ টাইমও লাগে না।
অনেকটাই কিন্তু নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকটাই হয়েছে। এখানটা 8খানা পটল আছে। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, চলো এবার রান্নাঘরে। এটা বেশি ভালো হয় সরষের তেলে। সরষের তেল আমার গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ছেড়ে দিই। তোমরা এই কালো জিরেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। খুবই সুন্দর খেতে, যে কোনো রান্নায় আরও ভালো লাগে। রসুন দেওয়ার পরে পেঁয়াজটা ছেড়ে দিলাম, হালকা করে আমি নাড়ব। আমি আগে থেকে একটু সেই পটলটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখো জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমার পেঁয়াজ আর রসুনটা বেশ একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি এটাকে আগে থেকেই কিন্তু আরেকটা কাঁচা লঙ্কাও ছেড়ে দিয়েছি। এবার লাইটটা কেমন করছে, সেই লবণ মাখানো এটা আমি ডিরেক্টটা ছেড়ে দিলাম। তোমরা দুপুরবেলা এই দিয়ে খাবে, আর পরিমাণ মতো তোমরা যেরকম নেবে সেরকম পরিমাণ মতো কাঁচা লঙ্কা নেবে।